পারতেও আছি না এটা মুখস্থ হয় না কারণ এত শান্তি দিয়ে এই গান গাই নাই ঠিক আছে এই গান গাইতে অনেক আহ কষ্ট হয়েছে অনেক যন্ত্রণা হয়েছে অনেক কান্না আসছে তো একটু যতটুক পারি গাওয়ার চেষ্টা করছে জীবিত হাতির আমার শহীদ হাদির সত্যি কোটি প্রাণের কলজে জুড়ে কোটি প্রাণের কলজে জুড়ে বকে নিল্লবী হাদিরা শহীদ ঠিকানা চান না তে আদারের পোল দা নতুন উপরের লী হায়ক বিদিরোহী বিপ্লবী নতুন সময় নতুন সফরে নতুন সিন্দাবাদ আসমান ভেদ করে উঠ হাগের জিন্দাবাদ আবার আদারের পর্দা সরায় নতুন নায়ক বিদ্রোহী বিপ্লবী নতুন সময় নতুন সফরে নতুন সিন্দাবাদ সৎ আসমান ভেদ করে উঠ হাদের জিন্দাবাদ Hadi Shahar Ushar Alut, Hadi Shahar Balut, Abe Zam, zam pani.

হাদি আগারের হাদি আদারেরপরতা নতুন নতুনভুলির রবি হাদি চুলা এ আগুরানায় বিদি হিবি নতুন সময়ে নতুন সফরে নতুন সিন্দাবা সাত আসামান হেদ করে হচ্ছে হাদির সিন্দা